তো এখানে এলেতে আবার হবে 2026-এ। তো প্রথমেই আমি ভিডিও যেটা আপলোড করব সেটা হচ্ছে ইশতিয়াক চিশতি আর ডিউক খান, এই দুইজনকে নিয়ে। আমার ভিডিও তো বেশিরভাগ ব্যক্তিকেন্দ্রিক, আমার জীবনে যাপনে কী কী হচ্ছে। তো ইশতিয়াক চিশতিকে বলা যায়, ওনাকে আমি কালকেও যোগ করছিলাম, তা আসলেই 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 উনি একটা আমার দুলা ভাই। আর এখানে প্রথম দিকে একদম যখন প্রথম এসছি তখন ইশতিয়াক ভাইয়ের স্নেহে আমি ধন্য হয়ে গেছি, ওনার আদরে আমি মগ্ন হয়ে গেছি। আবার যখন নাগরিক আসলো, ওনা আমার প্রতি যখন তুই রাজাকার করলাম, তারপরে একটি বাংলাদেশের কথা করলাম, তখন ইশতিয়াক ভাই ঢেলে পুড়ে দিল। মানে খুব সাংস্কৃতিক মনা, খুবই আমার নিকটতম, not necessary যে আত্মীয়র আত্মীয়, আত্মার আত্মীয় বলা যেতে পারে। On the other hand, Duke Khan ও ফোবানার সাথে অনেকভাবে জড়িত। আর ওর সাথে আমার পরিচয় কবে, কোথায়, ওগুলো যদি বাদ দিয়ে যদি বলা যায় যে খুব ছোটোবেলায় স্কাউটিংয়ে সংসদ ভবনে একটা স্পেশাল জাম্বুরি হয়েছিল। সারা পৃথিবী থেকে লোকজন কি কি জানি আসছিল, আর গণাগোটা কয়েকটা যারা শিল্পী বা ট্যালেন্ট তাদেরকে নিয়ে সংসদ ভবনে একটা জাম্বুরি হয়েছিল, যেখানে জিয়াউর রহমান ছিল, আরও কী সব কাহিনী। সেখানে ও আমাকে ঢালের মতো ধরে রেখেছিল। তো এই দুইজন ভদ্রলোকের কাছে একটু আমি এডিট করব না, একটুও কাটবো না, ওদেরটা আগে আপনাকে দেখিয়ে নিই, তারপরে একদিন ফোবানাকে নিয়ে আর একদিন ভিডিও করব। আপাতত thank you Ishtiaq ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো। আর ডিউক, তোমার যে অনেক কত কাল যে দেখিনি, মানে লস অ্যাঞ্জেলেসের শুরুর দিকে অবশ্যই তোমার সাথে সময় কেটেছে, বাংলাদেশে, কুড়িগ্রামে বা কোথায় কি, ওগুলো কাহিনী পরে বলবো। আপাতত সবাই ভিডিওটা দেখুন, ওদের বক্তৃতাটা ভালো লাগবে। ইশতিয়াক ভাই খুব ফানি ছিল, খুব ভালো ছিল, ওনারটা রিল করা যেতে পারে। তো যাই হোক, খাজা মর্তুজ ফোন। তুমি যেন আমাকে কি ডাকতা? একটা বাজে নামে ডাকতা। বাজে নামটা ডাকো। বলো, বাজে নামটা বলো। কি যেন?
মামা হয়।
Oh my.
বাইরে, সরি, বাংলাদেশের বাইরে একটি এনআরবি অর্গানাইজেশন যেটি ফোবানা, এবং এই অর্গানাইজেশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশকে সারা পৃথিবীতে পরিচয় করাতে চাই।
এখানে এখন অনেকগুলি প্রজেক্ট আছে ফোবানার মধ্যে, যেমন আমি প্রজেক্ট বলবো না, যেমন ফোবানাতে খালি গেলেই আপনি গান শুনবেন না। এখানে ফোবানাতে সেমিনার আছে, কাব্য জলসা আছে, বই মেলা আছে, সাহিত্য সম্মেলন আছে, ওমেন এম্পাওয়ারমেন্ট আছে একটা সেমিনার। ফোবানাতে ইয়ুথ জেনারেশনদের নিয়ে 2 দিনের প্রোগ্রাম আছে, সায়েন্স ফেয়ার আছে, বিজনেস অ্যান্ড লাঞ্চ নেটওয়ার্কিং আছে, যেটা আমরা গত 2017 থেকে চালু করেছি, যে বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে, because আমরা যারা প্রবাসীরা এখানে এসেছি লং টাইম ব্যাক, আমরা হয়তো এসে এখানে অনেকে বিভিন্ন রকম অড জব করেছি, কাজ করেছি, কিন্তু আল্লাহর রহমতে এখন আমরা বাংলাদেশিরা সারা উত্তর আমেরিকাতে বিভিন্নভাবে বিভিন্নভাবে ব্যবসায় জড়িত হয়েছি এবং আমাদের ছেলেমেয়েরা এই দেশে বড় হয়ে তারা বিভিন্ন কর্পোরেট জব করতেছে, বিভিন্ন জায়গায় চলে গিয়েছে। আমরা we feel proud for them. এখন আমরা বাংলাদেশ হিসেবে বলতে পারি যে yes, we came from Bangladesh in this country, এবং আমরা এই দেশে অপরচুনিটি নেওয়ার জন্য এদেশে বিদেশের প্রবাসের মাটিতে এসেছি। এবং যেহেতু আমরা বাংলাদেশে আমেরিকাতে এসেছি এবং বিজনেস বিভিন্ন লাইনে বিজনেস করি, আমরা চাই বাংলাদেশকেও যেন আমরা সহযোগিতা করতে পারি, বাংলাদেশকেও যেন আমরা পৃথিবীর বুকে নিতে পারি। এই জন্য একটি বিজনেস নেটওয়ার্ক লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, যেখানে পৃথিবীর ম্যাক্সিমাম দেশ থেকে বাংলাদেশি বিজনেসম্যানরা আসেন এবং এই দেশের সাথে বাংলাদেশের এবং অন্য দেশের যে বিজনেস একটি ব্রিজ তৈরি করেন, যে আপনিও ওখানে ইনভেস্ট করতে পারেন বা তারাও এখানে করতে পারে। এই সুযোগ সুবিধাগুলো আমাদের বিজনেসের মধ্যে করা হয়। এই জন্য যারা বিজনেসম্যান আছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা ফোবানাতে আসবেন এবং ফোবানাতে আসেন। এবং আটলান্টাতে ফোবানার যে স্ট্রাকচার আমরা যেটা তৈরি করেছি, আমাদের মেম্বার সেক্রেটারি আমার সাথে আছেন, কারণ আমি যদি সব বলে দিই তাহলে হয়তো উনি বাকি থাকবেন, উনি এই জিনিসটা বলবেন যে আমরা কীভাবে জিনিসটা তৈরি করেছি। আমি প্রাউডলি বলতে পারি যে আমি অনেকগুলি, Atlanta this is the fifth convention FOBANA, but আমি 4টি কনভেনশনের সাথে জড়িত ছিলাম আটলান্টায়, এটা পঞ্চম। আমি কনভেনার ছিলাম, আমি মেম্বার সেক্রেটারি ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম, আমি ফোবানার I was everything in the from last 28 years. But এবার আমি এটা অ্যাসুরেন্স দিতে পারি যে আটলান্টায় যদি আপনারা আসেন এবং 39 ফোবানা কনভেনশনে আসেন, এইটুকু এতটুকু অ্যাসুরেন্স দিতে পারি যে ফোবানা সম্বন্ধে আপনাদের যে ধারণা আছে, নেগেটিভ বা ধারণা, সেটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। আপনারা বলতে পারবেন যে yes, that is the FOBANA we need for Bangladesh, we need for Bangladesh next generation. আর একটা জিনিস, যখন আপনারা আসবেন ওখানে, ওখান থেকে আপনারা দেখবেন যে মানে আপনাদের অভিজ্ঞতাটা হবে বা আপনাদের আইডিয়া হবে কীভাবে নেক্সট ফোবানাটা করতে পারবেন, যেটা 40th FOBANA Los Angeles হতে যাচ্ছে। আমার one of the FOBANA mentor doctor Joynal Abedin, যিনি ফোবানা কনভেনার ছিলেন, আমি মেম্বার সেক্রেটারি ছিলাম।
আমাদের এখানে আমি প্রাউডলি বলতে পারি যে আমাদের ফোবানার চেয়ারম্যান মাসুদ রব চৌধুরী এই শহরেই আছেন এবং তার সাথে আমার 1991 থেকে আমি তার সাথে জড়িত। আমাদের এখানে অনেক সিনিয়র ভাই আছেন, জামি ভাই, ইস্তিয়াক ভাই, ইকবাল ভাই, হাবিব ভাই, আমরা বহু বছর একসাথে এখানে আমি কেটেছে। আমি প্রাউড ফিল করি আমাদের এখানকারই বড় ভাই মোয়াজ্জেম ভাই এখানে আছেন, যিনি মোয়াজ্জেম ভাই আমাদেরকে এই লস অ্যাঞ্জেলেস থেকে আটলান্টাতে সহযোগিতা করার জন্য উনি আমাদের একটা আইকনের স্পন্সর হয়েছে, যে আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেছেন। Thank you Moazzem ভাই, যে অ্যাটলিস্ট আমাদেরকে হেল্প করতে এসেছেন। এবং মোয়াজ্জেম ভাই দেখেছেন ফোবানার, ও শামসু ভাই আছে, শামসু ভাই আমি দেখেছি, সরি। হ্যাঁ, মোয়াজ্জেম ভাই আমাদের ফোবানার সবসময় হেল্প করে আসেন এবং এবার উনি নিজের থেকেই বলেছেন যে I wants to help, I wants to see যে আমাদের নেক্সট জেনারেশন কীভাবে তোমরা আগায় নিতে পারো। তা এই জন্য আমরা এবার অনেক প্রোগ্রাম করেছি। আপনাদের সবাইকে দাওয়াত থাকলো, আমাদের আটলান্টাতে আসেন এবং ফোবানাটা উপভোগ করেন এবং এই ফোবানার মাধ্যমে আমাদের নেক্সট জেনারেশনকে, আমাদের পরিবারকে, আমরা যে বাংলাদেশি, এটা পৃথিবীতে যেন আমরা আমাদের পরিচয়টা তুলে ধরতে পারি, এই অনুরোধটা আপনাদের কাছে থাকলো। ধন্যবাদ।
আমার বলার কিছু নাই।
না না, যে কথাটা আমাকে বললেন সেই কথাটা বললেন যে Sontu, I proud of you.
Sontu, I'm proud of you.
ধন্যবাদ আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনারা সুদূর আটলান্টা থেকে।
এইভাবে বিরক্তের সাথে বললে কেমনে হবে?
I'm an actress and I'm a host. I love to host. So we have very important people here.
এটা ইস্তিয়াক ভাই, এটা হচ্ছে আমার জামাই ভাই, এরা আমার অনেক দিনের ভাই।
I'd like to call this time on stage Moazzem Hossain Chowdhury.
আপনার সাথে thank you. হ্যাঁ, ভালো লাগলো।
আপনারা জানেন মোয়াজ্জেম হোসেন চৌধুরী আমার সামনে।
ইশতিয়াক ভাই এখানে আছে, আপনাদের পিছনে ছিলাম আমরা দেশিতে, আলাউদ্দিনে আমাদের আড্ডা চলতো। স্টুডেন্ট ফাউন্ডেশন অফ ক্যালিফোর্নিয়ার সমস্ত ছেলেরা সন্ধ্যার পরে আড্ডা মারতো, চা খেতাম, সিঙ্গারা খেতাম, এগুলো এখনো আমাদের মেমোরিতে আছে। এবং আপনাদের যে আন্তরিকতা, এটা আমরা অভিভূত। ডিউক ভাই আছেন, ডিউক ভাই লস অ্যাঞ্জেলেসের বাসিন্দা ছিলেন এবং আমি জনন ভাই ফোবানা বলতে জনন আবেদিন।
ডিউক ভাই কই?
মাসুদ ভাইয়ের মাথা একটু গরম, কিন্তু মাসুদ ভাই কোনো সময় জনন ভাইকে ছাড়েনি। তারা দুজনে একসাথে কাজ করছে এবং ভবিষ্যতেও আমরা সহযোগিতা করব আটলান্টার পক্ষ থেকে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
So I have to leave এবং সেম লাইক 8 o'clock.
উনি আমার ইস্তিয়াক ভাই, ওনার সাথে ফটো না তুললে আমার
But তারপরেও আপনারা এখানে যারা সবাই উপস্থিত হয়েছেন, আমাদের।
ইলিয়াস শিকদারকে এবার আমি মঞ্চে ডেকে নিচ্ছি এক্স বালাম প্রেসিডেন্ট ইশতিয়াক চিশতি। ইনি একজন ইঞ্জিনিয়ারও। So let's hear from him. আমাদের সময় সংক্ষিপ্ত, আমি জাস্ট খালি নামগুলো বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
Thank you, dear. You've been doing this great. Absolutely. Thank you.
Acha, Zainul, you have done it again. I just can't believe this. Can you hear me? Yeah. Okay. You know, we started this journey in 1997 in Burbank, and BNP, which is going to take power next, I'm assuming in Bangladesh, the chairperson of BNP, Mrs. Khaleda Zia, was there. I mean, I was just thrilled. She came every day in this wonderful outfit, and in my Berkeley, rebellious way, I made fun of them because I'm an Awami Leaguer, so I had to do something. So <laughs> then he brings it back in 2003 in Kodak Theater. Remember Kodak Theater? That was just so much fun. But it was a newly built theater in the middle of Hollywood, and we had a fabulous time, and people from all over the world came, and they were really competing. But you know, somebody said that the new FOBANA, I think it was Duke who said that we have more than just music. Listen, over there we had film, we had all, I mean, plays. Of course, it was quite diverse at that time too. I mean, so don't take it away from us. There was a film made by this New York filmmaker talking about the Ahmadiyya minority. You know, they're a Muslim group, but not universally recognized. So he made a beautiful film about how they're oppressed in Bangladesh. So all this diversity happens. Our culture is very rich. Right now, look what's happening in Bangladesh and look what's happening in the United States. Mr. Trump and Dr. Yunus, I don't know how they're managing things, but in spite of it all, our 1,000-year-old culture is thriving. It's not just surviving, it's thriving. So keep up that good job. So we are counting on you, <laughs> Mr. Zainul Abedin, okay? And so I just to the last one, in 2010 we had here, it was under Mr. Pintu, not Zainul Abedin, and it happened in Pasadena. And then in 2014, the last one in Los Angeles was in Burbank, remember? So I'm looking forward to 2026.
That's the best one, by the way.
Oh, was it? Oh, okay.
Because I was with him.
But of course, <laughs> we'll make it even better next year.
Yeah.
Thank you very much. Atlanta, don't forget. Where is Masood Chaudhry? And thank you very much, for being the chairman of FOBANA and making it all happen. You are one gentleman with full of energy. Thank you very much.
ও ইশতিয়াক ভাই, thank you very much.
তুই টেপ করছিস? এটা আমাকে পাঠাবি, টেপ করছিস তো?
হ্যাঁ হ্যাঁ, করছি তো বটেই, এটা আলাদা করে আমি পোস্ট করব। খুবই ভালো হয়েছে।